নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamikagarden। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো তোষে যে গোলাপগুলো বসানো থাকে সেগুলো আপনারা কিভাবে খুব সুন্দর ঝাড় করবেন এবং খুব কম সময়ের মধ্যে সেই গোলাপ গাছটি আপনারা খুব ভালো দেখতে পাবেন। তো প্রতিস্থাপনের উপরেই এই তুষের গোলাপের বৃদ্ধি হয় এবং সেই গাছের ঝাড় হয়, সেইগুলোই আপনাদের কাছে আমি আজকে তুলে ধরব। তো চলুন আজকে আমি বেশি দেরি না করে যে তুষের গোলাপ কিভাবে বসালে আপনারা খুব দ্রুত সেই গোলাপ গাছকে সুন্দর করে তুলতে পারবেন। শুধু সিন্ডাল নয় বন্ধুরা, এই যে উপাদানগুলো দিয়ে আমি আজকে গোলাপ প্রতিস্থাপন করব, এই উপাদানগুলো দিয়েও খুব সুন্দর গোলাপ করা যায়। তো সেই পদ্ধতি দেখতে থাকুন, আমি করছি। তো দেখুন, আমি এই ছোট্ট একটি গোলাপ গাছটির তেমন কিছু গ্রোথ নেই, এই গাছটি আপনাদেরকে প্রতিস্থাপন করে দেখাবো। আর সে গাছটি কেমন হবে সেটাও আপনাদের কাছে পরবর্তী ভিডিওতে তুলে ধরব। এই যে দেখছেন তুষে ভর্তি হয়ে আছে। তো এরকম জল নিয়ে নেবেন আর জলে গাছটি ভালো করে ধুয়ে নেবেন। আমি এটা 5 মিনিট মতো গোলাপটা ভিজিয়ে রাখছি। পরের প্রসেসটা আপনাদেরকে দেখাতে থাকি যে কিভাবে প্রতিস্থাপন করবেন। এই গোলাপটার জন্য এরকম ছোট্ট একটি টব নিতে হবে আপনাদেরকে। আর নতুন বন্ধুদের জন্য বলছি যে এরকম যে ফুটোটা রইবে সেখানে একটা খোলামকুচি দিয়ে এটা বন্ধ করে নিতে হবে। আর এই যে তুষটা দেখছেন, এই তুষটা এক মুঠো লাগবে এই খোলামকুচির উপরে, তাহলে খুব দ্রুত ওভারফ্লো জলটা বেরিয়ে আসবে।
এখানে দেখুন, এই যে ভার্মি কম্পোস্ট আমি নিয়েছি, সেটা মোটামুটি 7 দিনের মতো ভিজিয়ে হালকাভাবে জলটা আমি শুকিয়ে নিয়েছি, ঝুরঝুরে করে নিয়েছি। তো এটা আমি সমপরিমাণ দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো মাটি ব্যবহার করব না। আর এই যে দেখছেন, এটা গোবর সার, পুরনো গোবর সার। আমি এখানে মাটি মিক্স করিনি, এখানে ভার্মি কম্পোস্ট রয়েছে, এখানে গোবর সার রয়েছে। এখানে আমি 1 চামচের মতো সুপার ফসফেট নিয়ে নিলাম। আমি এই ভার্মি কম্পোস্টের মিশ্রণের সঙ্গে আর কিছু খাবার দেব না, যেহেতু গাছটি আমার খুব ছোট্ট দুর্বল গাছ। তাহলে যদি আমি রাসায়নিক আর কোনো সার দিই কিংবা অনুখাদ্য দিই, তাহলে গাছটি আমার শিকড় ছড়াতে সময় লাগবে, আর এতে শিকড় ছড়াবার জন্য সময় লাগবে না। এই জিনিসগুলো আপনাদেরকে খুব সাবধানভাবে করতে হবে। এই যে এঁটেল মাটিটা আছে, এই এঁটেল মাটিটা হালকা হালকাভাবে আপনাদের কিছুটা সরিয়ে দিতে হবে। এই মাটিতে সেই শিকড়গুলোকে বাইরে বের হতে দেয় না। এই গোলাপটাতে আপনারা দেখুন শিকড় নেই বললেই চলে, খুব কম শিকড় রয়েছে, শুধু মাটিটা চাপা দেওয়া রয়েছিল। এখন আমি বুঝতে পারলাম যে আমরা কেন গোলাপ করতে পারি না। কয়েকটা মাত্র শিকড় রয়েছে। আমি জলে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, তাহলে আমাদের এই গাছটি কিভাবে প্রতিস্থাপন করলে আমরা এই গাছটি খুব সুন্দর করতে পারবো, এই ভিডিওতেই আপনারা দেখতে পাবেন।
একে বেশি চাপ দেওয়া যাবে না, হালকা হাতে এর গোড়াটা চাপ দিতে হবে। এখানে দেখতে পেলেন। আর আমি কিছুটা উপরে গোবর সার দিয়ে দিচ্ছি। এরপরে দেখবেন এই গোলাপের চেহারা, আপনারা চিনতেই পারবেন না এই গোলাপটি। আমি সেই জলটাই আবার দিয়ে দিচ্ছি গোড়ার মধ্যে। তো বন্ধুগণ, এইভাবে যদি আপনারা তুষের গোলাপকে প্রতিস্থাপন যদি করেন বন্ধুগণ, এইভাবে যদি তুষের গোলাপকে প্রতিস্থাপন করেন তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। একবার আপনারা করে দেখুন এই গোলাপের প্রতিস্থাপন, তাহলে বুঝতে পারবেন যে কি দুর্দান্ত গোলাপ হয় এরকম প্রতিস্থাপন করলে। তো আজকে পর্যন্ত বন্ধুগণ, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আর অন্য কোনো ভিডিও যদি আপনারা চান তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। নমস্কার, আপনাদেরকে ধন্যবাদ।